দুজন বাচ্চা আছে আমার, এই দুইজন বাচ্চা দেখার মতন মানুষ কেউ নাই আমার স্বামী ছাড়া।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, এমন একটি জায়গায় আসছি যেখানে পঁচিশ বছরের একজন ভাই, যার ছোট্ট ছোট দুইটা মাসুম বাচ্চা, সে আজকে মৃত্যু পথযাত্রী। আসুন আপনাদের একটু সহযোগিতায় হয়তো বাঁচতে পারে ভাই। মানে বাংলাদেশের সব ডাক্তার দেখানো শেষ, তার অবস্থা এত করুণ, এখন হচ্ছে তাকে ইন্ডিয়া নিয়ে যেতে হবে মাদ্রাজে। এই দেখেন, এই ভাইয়ের কথা আপনাদেরকে এতক্ষণ বলছিলাম, এই ভাইয়ের নাম হচ্ছে আকরাম। ওনার অবস্থা এত পরিমাণে করুণ, দেখেন যে মানে ইয়াং একজন মানুষ ছিল, মাত্র পঁচিশ বছর বয়স। ওনার যে হচ্ছে এইটা আছে, ওটা আমরা দেখলাম ওনার হচ্ছে পঁচিশ বছর বয়স, ওনার রিপোর্টে দেখলাম। সেই মানুষ আজকে মৃত্যু পথে যাচ্ছে, ওনার অবস্থা দেখেন। আসেন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই যে কি একটা অবস্থা, মানে এমন একটা করুণ পরিস্থিতি যে এই জায়গায় মানে না আসলে কেউ বুঝতে পারবে না। এ দেখেন যুবক একজন মানুষ, যুবক একজন মানুষের একটা অবস্থা। এখান থেকে একটা অপারেশন হয়েছে না, একটা অপারেশন হয়েছে। শরীরটা যদি একটু দেখেন, তার হচ্ছে ছোট ছোট দুটো বাচ্চা। এই যে বাচ্চা, এটা না, এটা বাচ্চা না, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, মাসুম বাচ্চা, একদম ছোট মাসুম বাচ্চা। দেখেন মানে এটার বয়স মনে হয় সাত মাস, ছয় সাত মাস হবে। আর এটার বয়স কত? দুই তিন বছরের মতো বয়স হবে। আপনার এখন বর্তমানে মানে কি সমস্যা, কি কি হচ্ছে বলেন তো? কি এই সমস্যা হচ্ছে?
পেটে ব্যথা,
পেটে ব্যথা,
পেটে ব্যথা উঠলে খাইতে পারি না, দম বন্ধ হয়ে যায়, পরে ইঞ্জেকশন নিতে হয়।
ইঞ্জেকশন নিতে হয়
ইঞ্জেকশন নিলে দুই তিন ঘন্টা থাকি, পরে আবার যাওয়া সেবাই হয়। যার ইঞ্জেকশন আর স্যালাইনের মূল্য প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা লাগে।
দুই থেকে তিন হাজার টাকা।
হ্যাঁ
ওরে মারে।
হ্যাঁ
তো ডাক্তার এখন কি বলছে যে এখন যদি উন্নত চিকিৎসা হয় তাহলে বাঁচার সম্ভাবনা আছে তো নাকি?
ডাক্তার বলছে তাড়াতাড়ি উন্নত চিকিৎসা দিতে হবে, মাদ্রাজ যেতে হবে, জি বাংলাদেশে সম্ভব।
মাদ্রাজ, বাংলাদেশে সম্ভব না। দেশের সকল মানে চিকিৎসা শেষ, ওনার যে অবস্থা, দেশের সকল চিকিৎসা শেষ, ওনার বাঁচানোর একমাত্র উপায় ওনাকে মাদ্রাজ নিয়ে যেতে হবে। আর এর একমাত্র উপায় এনার যে পরিবার, এই যে পরিবারের সামর্থ্য, কোনোভাবেই সামর্থ্য নাই যে এনাকে হচ্ছে মাদ্রাজ নিয়ে যাবে। তো যা ছিল এ পর্যন্ত, এ পর্যন্ত কত টাকা ফুরেছেন কাকা? আপনার তো ছেলে না?
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ লাখ পুরো গেছে।
আপনার ছেলে চার থেকে পাঁচ লাখ শেষ।
হ্যাঁ,
এখন যে চিকিৎসার জন্য টাকা পয়সা,
এখন টেহা পয়সা নাই, টেহা পয়সা সব আমার শেষ। আর আমার বেটা বেটি আমার বাঁচানি কঠিন। আমার একই ছেলে, হ্যাঁ আমার একই ছেলে, আমার বেটার বউ এক দুইটা বাচ্চা আছে, সে বাচ্চা বাঁচানোর মতন আর।
এইটাই ছেলে আপনার শুধু না? দেখেন এই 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 লোকের যদি কিছু হয়ে যায়, এই ভাইয়ের যদি কিছু হয়ে যায়, এরকম মাসুম বাচ্চা মানে ছয় থেকে সাত মাস বয়স, এই বাচ্চাগুলো আমরা এর আগে একটা আপনাদের ভিডিওতে দেখাইছিলাম, সাত মাসের একটা বাচ্চা মানে দুধ কেনার টাকা নাই, এই বাচ্চারা কিন্তু হয়তো এমন হতে পারে। এই এই যদি বলছি আপনার সন্তানের দিক তাকায় হলে পরেও এই লোকটাকে বাঁচান, আমাদের সবার মানবিক দায়িত্ব থেকে এনাকে বাঁচানো উচিত। সবাইকে যে যার জায়গা থেকে যতটুকু পারেন, আমি স্ক্রিনে এনাদের বিকাশ নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো, এনার সাথে মানে সরাসরি আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন যে অমুক ভাই কিনা। করার পরে আপনারা যে চান, যেমন চান, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, যে যতটুকু পারেন এনার জন্য পাঠাবেন। ঠিক আছে, আমি চাই যে আমাদের সবার সামান্য প্রচেষ্টায় যেন এই মানুষটা একটু সুস্থ হতে পারে। ঠিক আছে বন্ধুগণ, এখন আমরা হচ্ছে ওনার স্ত্রীর সাথে কথা বলে দেখেন, স্বামীর এই অবস্থাতে কিন্তু স্ত্রী তার পাশে আছে, এটাই অনেক সৌভাগ্যের ব্যাপার। আসসালামু আলাইকুম, আচ্ছা, আপনার এই স্বামীর এই অবস্থা আজ কতদিন ধরে আপনি সেবা যত্ন করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তিন মাসের মতন অসুস্থ হয়ে আছে। এই চিকিৎসা করার, অপারেশন করার পরেও এখন বর্তমানেও ভালো নাই। অনেকে টাকা পয়সা পুরানো হয়েছে, গরু বাছুর যা ছিল সব কিছু বিক্রি করা হয়েছে। আমার দুজন বাচ্চা আছে, আমার এই দুইজন বাচ্চা দেখার মতন মানুষ কেউ নাই আমার স্বামী ছাড়া। আমার শ্বশুরও অসুস্থ, ন্যাংরা, চলতে পারে না। এখন এক চিকিৎসা করার জন্য আপনারা সবাই আমাদের পাশে থাকেন। চিকিৎসা করার জন্য আমার টাকার ব্যবস্থা করে দেন। চিকিৎসার জন্য আমার স্বামী বাড়িতে আছে, টাকার জন্য চিকিৎসা করাতে পারতেছি না।
মানে এই তো মানে এখন তো বাংলাদেশের চিকিৎসা শেষ, এখন ইন্ডিয়া নিয়ে তো অনেক টাকার প্রয়োজন, তাই না?
যে এখনো অনেক টাকার দরকার, বাইরে নিয়ে যাওয়া লাগবে।
ডাক্তার মানে আনুমানিক কত টাকার কথা বলছে ডাক্তার, যে কত টাকা হলে আপাতত নেওয়া যাবে?
এখনো বাইরে নিয়ে যাবে লাগলে অনেক টাকা লাগবে, পাঁচ ছয় লাখ টাকা লাগবে।
পাঁচ থেকে ছয় লাখ টাকার দরকার। দেখেন এমন এমন এই বোনটার বয়সও কিন্তু বেশি হয় নাই, এই বোনটার বয়স বেশি তাও না, হয়তো কয়েক বছর হলে বিয়ে হয়েছে। তার জীবনের আসলে মেয়েদের জীবনে কিন্তু স্বামী অমূল্য সম্পদ, সেই মানুষের আজকে এমন পরিস্থিতি, ঠিক আছে। ওনার এই মাসুম বাচ্চার চোখের দিক তাকায় হলেও আপনারা এই ভিডিওটা শেয়ার করে এমন কোনো বিত্তবান মানুষের কাছে পৌঁছাই দেবেন যারা হচ্ছে এই পরিবারটার, এই ভাইটার, আপনারা কিন্তু অনেক টাকা অনেক জায়গায় ব্যয় করেন, ঠিক আছে। ওনার কিন্তু আরেকটা ছোট একটা ছেলে আছে এখানে ছিল, যাই হোক এই পরিবারকে বাঁচানোর দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা বন্ধুগণ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, এমন কোনো বিত্তবান মানুষের কাছে পৌঁছাক যেন এই ভাইয়ের চিকিৎসাটা হয়। একটু কাছে নিয়ে আসেন, ওনার কিন্তু অলরেডি পেটে একটা অপারেশন হয়েছে, পেটে একটা অপারেশন হয়েছে, দেখেন এটা কিন্তু অপারেশন হয়ে গেছে একটা। তারপরে হচ্ছে ওনার যে মানে মূত্রথলি যেটা আছে সেটা কিন্তু নাই, এবং পাকস্থলী যেটা আছে পাকস্থলী কিন্তু আমি আপনাদের আগে বলছি যে পাকস্থলী কিন্তু নাই, যা খাচ্ছে এই পাইপ বের আসছে, তাই তো পাইপ দেখাচ্ছে বের হয়ে আসতেছে। এই হচ্ছে অবস্থা। আজকে এই সমস্যা আপনার হতে পারতো, আমার হতে পারতো। আল্লাহ কিন্তু যে কোনো সময় মানুষকে যে কোনো মানে অসুখ বিসুখ দিয়ে এগুলো পরীক্ষা করে। তো আপনারা ধৈর্য হারা হবেন না ইনশাল্লাহ। যদি আমার ভাইরা চায় সবাই ইনশাল্লাহ, উপরওয়ালা যদি চায় একটা মাধ্যমে ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। এই আকরাম ভাই কিন্তু আজকে এই মৃত্যু পথে যাত্রী। তার যদি আগের একটা ছবি আপনাদেরকে দেখাই, ওনার একটা ছবি ছিল না, মানে ওনার বর্তমান যে অবস্থা কিছুই নেই, শরীরের যে অবস্থা, হাড্ডিগুলো গোনা যাচ্ছে। দেখেন একজন স্বাভাবিক, আমাদের মতোই একজন স্বাভাবিক মানুষ ছিল, একজন স্বাভাবিক মানুষ না, একজন স্বাভাবিক একজন মানুষ ছিল যে কিন্তু তার এখন আগেকার অবস্থান আর এখনকার অবস্থান দিনে রাতে পার্থক্য। প্রতি মানে বিগত তিন মাস ধরে তো স্যালাইনের উপরে আছে, তার এর মধ্যে কোনো কিছু খাইতে পারে কি? খাওয়া দাওয়া কোনো খাবার, ভাত তো নাই, কোনো খাবার নাই, শুধুমাত্র স্যালাইনের উপরে চলতেছে।
না না, মুখে কোনো কিছু খাওয়া দাওয়া করে না, তা তো নাই, স্যালাইনের উপরে চলতেছে।
বন্ধুগণ শুনলেন, এই ভিডিওতে আমার আর কিছু বলার নাই। আমার বিনীত অনুরোধ আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনাদের বিত্তবানদের কাছে আমার অনুরোধ এই ভাইয়ের যেন চিকিৎসা হয়। কারণ আমাদের ইউএনও মহোদয়, আমাদের উপজেলা ইউএনও মহোদয় যে আছে, আমি খুবই ধন্যবাদ জানাই তাকে যে সে পর্যন্ত এসেও এরকম একটা রুগীর পাশে দাঁড়ায় আছে, ঠিক আছে। এবং সে নিজ নিজ তত্ত্বাবধানে পঞ্চাশ হাজার টাকার মানে উপজেলা প্রশাসকের মাধ্যমে ই করার মানে দেওয়ার কথা মানে ই দিছে আর কি, নাকি আ- আশা দিচ্ছে যে তিনি হলো দিবে। তো এরকম উপজেলা মানে উপজেলা হচ্ছে ইউএনও কিন্তু পাওয়া কিন্তু বিশাল একটা ব্যাপার, তাকে আন্তরিকভাবে আমার ধন্যবাদ। আর হচ্ছে সর্বোপরি এই পরিবারকে বাঁচাতে আপনাদের সর্বোচ্চ শেয়ার চাই এই ভিডিওতে। বন্ধুগণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। আসসালামু আলাইকুম।